নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে সোর আলুর রেসিপি শেয়ার করব। এই সোর আলুগুলো কিন্তু মাটির তলায় হয় আর গায়ের ওপরে কিন্তু এরকম শেকড় শেকড় হয়ে থাকে। আলুগুলো কিন্তু একটু ছোট ছোট দেখে নিয়ে নিতে হবে। বড় আলুগুলো কিন্তু একটু বেশি ছিবড়ে হয় আর ছোট আলুগুলো কিন্তু একটু শক্ত থাকে, কিন্তু ছিবড়ে হয় না। আলু আর সোর আলু দুটোই কিন্তু আমি কেটে নিয়েছি। সোর আলুগুলোকে কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি নর্মাল আলুর থেকে। এরকম ছোট ছোট করে কেটে নিলে কিন্তু বন্ধুরা রান্নাটা বেশি ভালো হয়। কড়াতে জল দিয়ে দিলাম। এবার আলু আর সোর আলু দুটোই আমি জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। জলের মধ্যে আলু আর সোর আলু দিয়ে দিয়েছি। এবার হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। নেড়ে আলু আর সোর আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। আলু আর সোর আলু সেদ্ধ হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিলাম। কড়াটা কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর তেল দিয়ে তেলটা গরম করে আলু আর সোর আলুগুলো দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা আলু আর সোর আলুটা ভেজে নিতে হবে। এই সোর আলুটা কিন্তু একটু শক্ত শক্ত থাকে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই সোর আলুর স্বাদটাই কিন্তু বন্ধুরা আলাদা। আলু আর সোর আলু দুটোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সোর আলুর কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি নাবিয়ে নেব। এই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা তেলের ওপর নেড়ে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা তেলের ওপর দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে। কালারটা পাল্টে নরম হয়ে এসেছে। এবার এই পেঁয়াজের ওপরে টমেটো কুচি দিয়ে দেব। টমেটোর ওপরেই নুনটা দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোর ওপর নুন দিলে কিন্তু বন্ধুরা টমেটোটা খুব সুন্দর গলে যায়। দেখুন কত সুন্দর টমেটোটা গলে গেছে। এবার আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলা দিয়ে আদা রসুনের গন্ধটা না আসে। মশলা কিন্তু আমার ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু পুরো কষানো হয়ে গেছে। এবার সামান্য অল্প জল দিয়ে দেব। জল দিয়ে আরও অল্প একটু সময় কষিয়ে নেব।
এই এক দেড় মিনিট মতো মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু পুরো ভালো মতো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর সোর আলুগুলো দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলু আর সোর আলুটাকে কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলু আর সোর আলুটা কত সুন্দর কষানো হয়ে গেছে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। ভালো মতো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। আলু আর সোর আলুটা কিন্তু সেদ্ধ হবে, সেই বুঝে জলটা দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু ঝোল করব না, মাখো মাখো করব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। জল দিয়ে নেড়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে নিচ্ছি। জলটা কিন্তু শুকিয়ে গেছে আর পুরো মাখো মাখো হয়ে এসেছে। এবার ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়াবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। এই সোর আলুটা কিন্তু এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তোমাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানিও। ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু সোর আলুর রেসিপি রেডি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে দিও।